বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি তুলে ধরছি, এখানে একটি রক্ত জবা ফুলের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আজ আমি আপনাদের এই যে সুন্দর ফুলটি দেখানোর চেষ্টা করলাম, এর কি বৈশিষ্ট্য এবং এর কি ওষুধি গুণ আছে তা অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সবার উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবেই না আপনারা এই ভিডিও সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন। বন্ধুরা দেখেন, প্রায় রক্তের মতো লাল আকৃতির এই ফুলটি দেখতে, তাই এর নাম হচ্ছে রক্তজবা। বিভিন্ন প্রজাতির রক্তজবা বলেন বা বিভিন্ন জবা বলেন আছে, কিন্তু তার মধ্যে দেখেন একটি সাদা ফুলও আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আসলে এই প্রাকৃতিক পরিবেশে এত চমৎকার ফুলগুলো আমাদের বাড়িতে ফুটেছে, আমি এর বৈশিষ্ট্য আপনাদের এবং ঔষধি গুণ সম্পর্কে অবশ্যই তুলে ধরছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগবে এবং আশা করি এর উপকারিতা সম্পর্কেও আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এটি একটি শোভাবর্ধক উদ্ভিদ, এটি একটি চিরহরিৎ গুল্ম জাতীয় উদ্ভিদ। যারা উদ্ভিদ বিজ্ঞান বিষয়ক জ্ঞান আছে তারা অবশ্যই জানতে এবং বুঝতে পারবেন। বন্ধুরা, এই শোভাবর্ধক উদ্ভিদের অনেক গুণ আছে, আমরা অনেকেই জানি না, অবহেলায় ফেলে রাখি বা বুঝতেও পারি না যে এত সুন্দর ফুলটি আমাদের কত সুন্দরভাবে আমাদের শরীরের জন্য উপকারী। বন্ধুরা, এটি শুধু শোভাবর্ধক নয়, এটি চুলের যত্নে অতি গুরুত্বপূর্ণ হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা, এই ফুলটি যে আপনারা দেখছেন, এত সুন্দর সুন্দর যে উপকারিতা আছে, আপনারা কি আগে জানতেন বলেন তো? বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে এই উপকারিতার বিষয়ে আরও বিস্তারিত তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, চুলের যত্নে এটি ব্যবহৃত হয়, বিভিন্ন প্রদাহ নিরাময়ও এটি ব্যবহৃত হয়। বন্ধুরা, এটি ব্যবহার করলে আবার চুলও বৃদ্ধি পায়, অর্থাৎ এটি মাথায় ব্যবহার করতে হবে। কীভাবে ব্যবহার করতে হবে? পেশে নরম করে একদম শ্যাম্পুর মতো ব্যবহার করতে হবে। 15 থেকে 20 মিনিট অবশ্যই আপনারা মাথায় মেখে রাখবেন, তাহলে আপনার চুলের কালারও দেখবেন অত সুন্দর হবে, কত চকচকে হবে, কত মসৃণ হবে এবং আপনার যে চুলে যে ময়লাগুলো ছিল সেটাও দূরীভূত হবে, প্লাস আপনার চুলকে আরও সমৃদ্ধ করবে। বন্ধুরা, এটি কি খালি চুলের ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা আরও অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা জানি আমাদের বয়সের ভারে আমরা অনেকেই নুয়ে পড়ি কিছুদিনের ভিতরেই, কিন্তু এটি যদি স্কিনে লাগানো হয় তবে এই যে আমাদের বয়স বাড়ছে সেটি কমিয়ে রাখতে সহযোগিতা করে, অর্থাৎ স্কিনকে একদম মসৃণ রাখে এবং চকচকে রাখে এই জবা ফুলটি লাগাইলে। বন্ধুরা, আপনারা এটি পরীক্ষা করে দেখতে অবশ্যই পারেন। এই সুন্দর ফুলটি শুধু এই যে শরীরের বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করি তা না, এটি কিন্তু একটি শোভাবর্ধক হিসেবে ব্যবহৃত হয় এবং পূজার ক্ষেত্রেও আমরা এটি ব্যবহার করতে পারি বা করে থাকি। বন্ধুরা, এই চমৎকার ফুলটির এত বৈশিষ্ট্য আপনারা কে কে জানবেন বা জেনেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এছাড়াও আরও একটি বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, এটি প্রস্রাবকালীন প্রদাহ এবং অতি রক্তস্রাবও বন্ধে এটি ব্যবহৃত হয়, অর্থাৎ প্রস্রাবকালীন যে সমস্ত রক্তস্রাবও বৃদ্ধি পায় সেটি প্রশমনে এটি কাজ করে। বন্ধুরা, এত সুন্দর বৈশিষ্ট্যের, এত সুন্দর দেখতে উদ্ভিদটি বাড়ি থাকলে কেমন লাগে বলুন তো? আমাদের বাড়িতে এটি আছে, আমার অত্যন্ত খুব ভালো লাগে এবং এর উপকারিতা সম্পর্কে জানতে পারে আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং লাগবে এবং আপনাদের বাড়িতে এই ধরনের ফুল অবশ্যই লাগাবেন এবং এটি যে উপকারিতা আছে এবং ব্যবহার করতে অবশ্যই শিখবেন, তবেই না আমরা এই ফুলের উপকারিতা কাজে লাগাতে পারবো, ফুলকে আরও সামনের দিকে সবার মধ্যে ছড়িয়ে দিতে পারবো এবং এত সুন্দর সুন্দর ফুল সবাই দেখবে এবং মনোরঞ্জন ও আমাদের করবে। বন্ধুরা, এই ফুলের দৃশ্যটি বা এর উপকারিতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন এবং যদি এরকম ফুল আপনারা দেখতে চান, পেতে চান, অবশ্যই বাড়ির আঙিনায় এটি লাগিয়ে নেবেন এবং এই ফুলটির যে উপকারিতা আছে অবশ্যই কাজে লাগাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।